আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। হিউলিয়া পার্ক এলাকায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বাড়িতে টুনি লাইট লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় স্কুলের ছাত্র সায়ন বৈরাগ্যের। গত শনিবার ঘটনা ঘটার পর থেকে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। যদিও সায়নের মৃত্যুর সংরক্ষণের জন্য রাখা হয়েছিল তেহট্ট মহকুমা হাসপাতালে। গতকাল মরদেহ ময়নাতদন্তের পাঠানো হয় শক্তিনগর জেলা হাসপাতালে। আজ সায়নের মৃতদেহ নিয়ে আসা হয় তার বাড়িতে। সেখানে কান্নায় ভেঙে পড়ে তার পরিবার। প্রতিবেশীরা জানিয়েছে, সায়ন বরাবরই শান্ত স্বভাবের ছেলে ছিল, তার শৌখিনতা খুবই পছন্দ করত। তবে বাড়ির টুনি লাইট লাগাতে গিয়ে যে এই মর্মান্তিক ঘটনা হবে তা হতবাক সায়নের পরিবার। এলাকায় যথেষ্ট শোকের ছায়া নেমে আসে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সামনে জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ, দীপাবলি প্লাস জগদ্ধাত্রী পুজো। তো টুনি লাগাতে গিয়েছিলো, টুনি লাগাতে গিয়ে টুনিটা শর্ট সার্কিট হয়ে যায়। সে মতো অবস্থায় ওকে হসপিটাল নিয়ে আসা হয়, হসপিটালের পর মৃত বলে ঘোষণা করা হয়।
আপনারা কখন ঠিক পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যালো।
সঙ্গে সঙ্গে কি হসপিটালে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, একদম একদম সঙ্গে সঙ্গে।
তারপরে ডাক্তারবাবু কী বললেন?
ডাক্তারবাবু বললো উনি ডেথ হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম স্বাধীন দাস বৈরাগ্য।
আপনার নাম?
স্বাধীন দাস বৈরাগ্য।
আপনার কি হয় কি?
আমার সম্পর্কে নাতি হয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।